দর্শক, এই মুহূর্তে আমি সকাল বাজারে একটি মাছের দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিলভার বড় মাছ উঠেছে। তো আমরা জানবো এখানে একটা ডিম আলা আছে আর একটা ডিম ছাড়া আছে। তো আমরা জানবো যে ডিম সহ যেটা সেটা কত আর ডিম ছাড়া যেটা সেটা কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, নিয়ে আসছেন কোত্থেকে এগুলো সিলভার?
এই যে আড়ত থেকে কিনছি।
আড়ত থেকেই কিনছেন না? কই থেকে নিয়ে আসা আছে জানেন না?
ওটা আপনি করবেন, ওটা
আড়তদার জানে। যাই হোক, ডিম সহ যেটা সেটা কত করে দিচ্ছেন?
এর বিভিন্ন মনে করেন কিরম লাগে।
ডিম সহ আর ডিম ছাড়া দুটো একই দাম?
ডিম ছাড়া আলাদা, ডিম আলাদা, দাম আলাদা।
তাহলে কত করে দিচ্ছেন বলেন?
এরা 300 বেশি, 280 বেশি, 260 বেশি।
মানে 260 করেই চলছে না? 260 যেটা, আজকের রেট কত? আজকের রেটটা বলেন। আজকের রেট কত?
আজকে রেট যার কেনে 220 টাকা বেশি, 200, 250 বেশি।
তো দর্শক, জানতে পারলাম আমরা আজকের রেট কিন্তু 220 করে এই সিলভার মাছগুলো দাম চলছে। সম্ভবত এই সিলভার 4 থেকে 4.5 কেজি ওজন হবে।